আপনার পাসপোর্ট কি এখনও লাল রঙের? তাহলে সাবধান। যুক্তরাজ্যে আসছে বৃহস্পতিবার, মানে ১০ই এপ্রিল থেকে বদলে যাচ্ছে পাসপোর্ট সংক্রান্ত একাধিক নিয়ম, পাশাপাশি বাড়ছে পাসপোর্ট ফিও। আপনি যদি খেয়াল না করেন বা এড়িয়ে যান তাহলে পড়তে পারেন মহা ঝামেলায়। জানা যায়, যুক্তরাজ্যে যাদের লাল রঙের পাসপোর্ট রয়েছে তাদেরকে পাসপোর্টটি ভালোভাবে পরীক্ষা করার পরামর্শ দিয়েছে সরকার। কারণ আসছে বৃহস্পতিবার থেকে নতুন কিছু নিয়ম চালু হচ্ছে যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে ২০১০ সাল থেকে নেভি রঙের পাসপোর্ট চালু হয়েছিল, তাই এখনও নেভি পাসপোর্টধারীদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কম। তবে ১০ই এপ্রিল থেকে পাসপোর্ট ফি বাড়ানো হচ্ছে, যেখানে দ্রুততর প্রিমিয়াম ফি দাঁড়াচ্ছে ২২২ পাউন্ড। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভ্রমণকারীদের অবশ্যই যাচাই করা উচিত তাদের পাসপোর্টটি ১০ বছরের বেশি পুরনো কিনা বা শেষ ৬ মাসে রয়েছেন কিনা। বর্তমানে অনলাইনে নবায়ন করতে খরচ হচ্ছে ১৬ বা তার বেশি বয়সের প্রাপ্তবয়স্কদের জন্য ৮৮ পাউন্ড ৫০ পেন্স এবং ১৬ বছরের কম বয়সী শিশুদের জন্য ৫৭ পাউন্ড ৫০ পেন্স। তবে ১০ই এপ্রিল থেকে এই খরচ বেড়ে দাঁড়াবে যথাক্রমে ৯৪ পাউন্ড ৫০ এবং ৬১ পাউন্ড ৫০ পেন্স। যারা প্রিমিয়াম ফাস্ট ট্র্যাক পরিষেবা ব্যবহার করছেন তাদের এখন দিতে হবে ২২২ পাউন্ড, যা আগে ছিল ২০৭ পাউন্ড ৫০ পেন্স। সাধারণভাবে বলা যায়, যদি আপনার পাসপোর্টে ১০ মাসের কম মেয়াদ থাকে তাহলে এখনই নবায়ন করা ভালো হবে। লেবার পার্টির সরকার বলেছে, নতুন ফিগুলো হোম অফিসকে এমন একটি ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে যা এর ব্যয়ভার ব্যবহারকারীদের মাধ্যমেই পূরণ করবে, সাধারণ করদাতাদের উপর নির্ভরতা কমাবে। তথ্যসূত্র মতে, যুক্তরাজ্য সরকার পাসপোর্ট আবেদনের খরচ থেকে কোনো লাভ করে না। এই ফিগুলো পাসপোর্ট আবেদনের প্রক্রিয়াকরণ, বিদেশে কনস্যুলার সহায়তা এবং যুক্তরাজ্যের সীমান্তে ব্রিটিশ নাগরিকদের প্রক্রিয়াকরণে সহায়তা করে। জানা যায়, যুক্তরাজ্য থেকে করা স্ট্যান্ডার্ড অনলাইন আবেদন ফিও বাড়িয়েছে যুক্তরাজ্য সরকার। ডাকযোগে আবেদন করার খরচ প্রাপ্তবয়স্কদের জন্য ১০০ পাউন্ড থেকে বাড়িয়ে ১০৭ পাউন্ড এবং শিশুদের জন্য ৬৯ পাউন্ড থেকে বাড়িয়ে ৭৪ পাউন্ড করা হবে। প্রিমিয়াম সার্ভিস আবেদন ফি প্রাপ্তবয়স্কদের জন্য ২০৭ পাউন্ড ৫০ পেন্স থেকে ২২২ পাউন্ড এবং শিশুদের জন্য ১৭৬ পাউন্ড ৫০ পেন্স থেকে ১৮৯ পাউন্ড হবে। এছাড়াও বিদেশ থেকে করা অনলাইন আবেদন ফি প্রাপ্তবয়স্কদের জন্য ১০১ পাউন্ড থেকে ১০৮ পাউন্ড এবং শিশুদের জন্য ৬৫ পাউন্ড ৫০ পেন্স থেকে ৭০ পাউন্ড হবে। বিদেশ থেকে কাগজে করা স্ট্যান্ডার্ড আবেদন ফি প্রাপ্তবয়স্কদের জন্য ১১২ পাউন্ড ৫০ পেন্স থেকে ১২০ পাউন্ড ৫০ পেন্স এবং শিশুদের জন্য ৭৭ পাউন্ড থেকে ৮২.৫০ পাউন্ড হবে।